এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
আমি করতেছি 10-15 বছর ধরে করতেছি, 15 বছর মতন হয়ে যাবো।
সারাদিনে কত টাকা বিক্রি হয়?
বিক্রি হয় 2000, অনেক সময় বেশি হয়।
এই যে 2000 টাকা থেকে আপনার লাভের অংশ কত টাকা থাকে?
খরচ মরচ করে 500-700 তো থাকে।
এই ব্যবসাটা করে পরিবার নিয়ে খেয়ে পরে কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আচ্ছা, পরের কাজ না করে নিজে যে একজন উদ্যোক্তা হলেন, নিজে ব্যবসা করতেছেন, এই ব্যবসাটা নিজের কাছে কেমন লাগে?
নিজের ব্যবসা অনেক শান্তি। পরের কাজ করেও দেখছি, পরের কাজ করলে ওই টাকার জন্য মনে করেন কাজ শেষে টাকার জন্য পিছে পিছে ঘুরতে হয়, বেকালতা করতে হয়। অনেক মানুষ অনেক ধরনের থাকে, ওই তো যে সময় প্রয়োজন যে সময় লাগে ওই সময় প্রয়োজন সময় পাওয়া যায় না। ব্যবসা তো নগদে ব্যবসা করতেছি, এটা মনে হয় না কোনো কারো কাছ থেকে টাকা লওয়ার কোনো চিন্তা নাই, কারণ কারো চাকরি করার চাইতে ব্যবসা অনেক ভালো।
আচ্ছা, নিজে একজন উদ্যোক্তা হলেন, নিজের কাছে কেমন লাগে?
লাগে, অনেক ভালো লাগে ভাই, অনেক ভালো লাগে। পরের কাজের থেকে অনেক ব্যবসা, নিজের ব্যবসা অনেক ভালো লাগে।
আচ্ছা, বর্তমানে যে বেকার যারা থাকে, বেকার যুব সমাজ, তারা কি বেকার না থেকে আপনার মতো ছোটখাটো ব্যবসা করলে পরিবার নিয়ে খেয়ে পরে ভালো থাকতে পারবে কিনা?
ইনশাল্লাহ অবশ্যই করতে পারবে। যে ব্যবসা করবো এ ব্যবসা ব্যবসার মতন ভালোভাবে বুঝা সুঝা করতে পারলে অবশ্যই ভালো থাকা যাবে।
যেই যুব সমাজ বেকার রাস্তায় ঘুরে, তাদের উদ্দেশ্যে কি বলা রয়েছে? তারা কি ব্যবসা করতে পারে?
অবশ্যই করতে পারে, যদি ইচ্ছা থাকে করতে পারে আর কি। যদি আমার যদি কোনো ইচ্ছা না থাকে, কোনো আগ্রহ না থাকে, তাহলে হবে? যদি আমি যদি ইচ্ছা না করি যে এই ব্যবসা করুম, তাহলে যদি না করি তাহলে কি আর হইব? যদি আমি সারাদিন যদি চিন্তা করি না কি করুম কি করুম, না করলে তো আর হইব না।
আপনার মাসে কত টাকা আয় হয় ব্যবসাটা থেকে?
ব্যবসা 15-20 হাজার।
আচ্ছা, চাকরি থেকে এটা তো অনেক ভালো মনে করতেছেন?
চাকরির থেকে অনেক ভালো।